বিগত কয়েকদিনে কাশ্মীর ঘটনায় ভারত pakistan দুদেশ উত্তপ্ত। এর মধ্যে সিন্ধু নদের পানি বন্ধের হুমকি দিয়েছে দিল্লি। দেশটির জলশক্তি মন্ত্রী সি আর পাতিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন, পাকিস্তানে এক ফোঁটা পানিও তারা প্রবাহিত হতে দেবে না। এবার পাল্টা জবাব দিয়ে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জোর দাবি বলেন, সিন্ধু নদীর হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত। শুক্রবার পঁচিশে এপ্রিল সিন্ধু প্রদেশের সুক্কুর জেলায় পিপিপির এক সমাবেশে বিলাওয়াল একথা বলেন বলে the express Tribune জানিয়েছেন। সিন্ধু নদের উত্তরসূরি নিয়ে তিনি বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা পাকিস্তানে বসবাস করে। সিন্ধু সভ্যতার উত্তরসূরি হিসেবে pakistan কখনোই এই নদের উপর দাবি ছাড়বে না। আর ভারত নিজেদের ব্যর্থতা ঢাকতে কোনো প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে অবৈধভাবে সেই চুক্তি বাতিল করছে।